1860 সালে কাঁচামালের দামের পরিস্থিতি।
মাত্র 7 দিন, আর মাত্র 7টা দিন, 7টা দিন বিয়ের পরে বিপিএল খেলা হবে, সেই খেলা।
এ সামনে চল, সবই তো দেখতেছি টাটকা সবজি।
এইবার বিপিএল এ আসাটা সেই জমবে।
এ বাপু, ঝুড়ি ভরে সদাই দাও।
খেলাটা বাংলাদেশ একটা অনেক সুন্দর খেলতাম, মাঠে দেখতাম, কিন্তু এবার তো আর হবে না।
জি বাবু সাহেব।
সেই খেলা হবে বিপিএল খেলা এবার বাংলাদেশের, সেই সুন্দর খেলা হবে। 7-7টা দল, 7-7টা দলে কেউ খেলা থেকে কম না।
বাপু, তোমার দাম কত?
বাবু এক পয়সা হইছে।
মনে হয় ঢাকা এক্সপ্রেস একটু কম আছে, কিন্তু তারপরে বাদ বাকি খেলাটা সেই এইবার সেই খেলা হবে বিপিএল। উন্নত প্রযুক্তি, সব ক্যামেরা, উন্নত প্রযুক্তি, যত সব ই লাগে সব
হ্যাঁ,
ঠিক আছে বাবু।
কিছু। এইবার বিপিএল এ সেই রকম খেলা।
ওটা মাথায় নে।
বিপিএল খেলা দেখার জন্য অনেকটা ই রয়েছে।
জি হুজুর।
এখন ফেসবুকই না হলেও ইউটিউবে না হলেও ফেসবুকে
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
দেখতেই হবে খেলাটা বাংলাদেশের।
1990 সালে কাঁচামালের দামের পরিস্থিতি।
যেহেতু খেলা আরো বিপিএল খেলা, এইবার সেই উন্নত মানের খেলা বিপিএল।
এ দাঁড়া, ঝুড়ি দে,
এইবার বিপিএল খেলাটা দেখার জন্য অনেক এক্সাইটেড আছে।
ঝুড়ি ভর্তি সদাই দাও।
এখন ডিউটির ভিতরে তারপরে
এক ঝুড়ি?
হ্যাঁ, এক ঝুড়ি।
শুক্রবার দিনকে প্রথম খেলা, 19 তারিখে প্রথম ম্যাচ।
বাবু, আমি ঝুড়ি ভর্তি ছাড়া বাজার করি না, আগেও করিনি, এখনো করতেছি না, ভবিষ্যতেও করবো না।
শুক্রবার আছে, ওই দিনকার খেলাটা দেখতে পারবো না। সেই খেলা বিপিএল খেলা, হাই হাই হাই, সেই
এক ঝুড়ি।
এক ঝুড়ি।
সুন্দর খেলা হবে এবার।
আচ্ছা সাহেব, দিচ্ছি।
বিপিএল খেলাটা দেখতে হবে, অনেক অনেক বিদেশি প্লেয়ারও আসবে। এবার বিপিএল খেলাটা দেখতেই হবে। ওয়াও ওয়াও ওয়াও, খুব এক্সাইটেড বিপিএল খেলাটা দেখার জন্য আমি।